দেখো, ঠিক আছে, পাগল হয়ে যাচ্ছে কেমন। দাঁড়া, চলে এসছে, পাঁচটায় চলে এসছে। দাঁড়া দাঁড়া। কালকে মঙ্গলবার ছিল, নিরামিষ দিয়েছি, ভাত খাইনি, দুপুরেও খাইনি, রাতেও খাইনি। আচ্ছা দেখো মাছ দিয়েছি, তো বাজে অভ্যাস হয়েছে, নিরামিষ দিনে খেতেই চায় না ভাত। মঙ্গলবার ছিল কালকে। মাছ মাংস দিলে মিনিটের মধ্যে শেষ, এক্ষুনি শেষ। তোমাদের একদিন দেখাবো, এত গরম, গরমে সব কোথায় কোথায় শুয়ে থাকা জানো, একদিন দেখাবো তোমাদের। এইখানে শোবে একজন, ওই তুলসী গাছের পেছনে এইখানে সব শুয়ে থাকবে গরমের মধ্যে, ওইখানটায় গিয়ে শুয়ে থাকবে। দেখো শেষ। কালকে রাতেও যেরকম ভাত দিয়েছিলাম ধরা ছিল, দুপুরবেলা খাইনি, জল ঢেলে লাস্টে ফেলে দেওয়া। আর এখন দেখো।